সম্মানিত প্রিয় ঝিনয়দেহ আমার প্রাণ প্রিয় আমার বয়সী তরুণরা যখন এখানে সম্মানিত হয়েছেন ঠিক সেই সময় আমি কিছু শঙ্কার কথা বলব বাংলার আকাশে বাংলাদেশিকে নিয়ে বাংলার আকাশে এখন দুর্যোগের ঘন ঘটা বাংলাদেশকে নিয়ে বিদেশে বসে প্রিয় অগাস্টে হাসিনা নির্দেশ দিয়েছিলেন এই শিক্ষার্থীদের উপরে তোমরা লেখার প্রলে দিয়ে তাহির মতো করে ভোট ঝাঁঝলা করে দাও হাসিনা এখন গনকে

আওয়ামী লীগকে যারা আশ্রয় দিচ্ছে হাসিনাকে যারা প্রশ্রয় দিচ্ছে এই মধ্য এশিয়ায় যারা স্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত হচ্ছে আমাদের সংকার জায়গা এই মধ্য এশিয়ায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত প্রিয় ঝিনাইদহবাসী ভারত ইতিমধ্যে

আমাদের পরবর্তী যে যুদ্ধটা সেটা হচ্ছে বাংলাদেশ বিনির্মাণের যুদ্ধ আমরা পাঁচে অগস্টের পরে দেখতে পাচ্ছি একটা পক্ষ আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তারা নির্বাচন জন্য করছে তারা নির্বাচন পিছিয়ে দিচ্ছে তারা যদি নির্বাচন চাইত তাহলে সংস্কার এবং বিচার চোদ্দ সময়ের মধ্যে কার্যকর করত তারা নির্বাচন চায় না বলেই এই বিচার এবং সংস্কার আমাদের এই গণতান্ত্রিক উত্তরায়ণের পথে আর যেন কোন এক এগারো না হতে পারে সেটির জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে অনেকে ত্যাগ দেওয়ার চেষ্টা করে আমরা অনেকে নির্বাচন চাই না আমরা অবশ্যই নির্বাচন চাই বিচার এবং সংস্কার সহ আপনারা শুধু একটা জিনিস চান যারা বলছে সংস্কার এবং বিচার নির্বাচিত হয়ে আসার পর করবে তারাও অতীতের অনেক সময় তারা নির্বাচিত হয়েছে সরকার পরিচালনা করেছেন এই সরকার পরিচালনা করার পরেও এই ছাত্ররা কিন্তু সংস্কারের জন্য রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে সুতরাং নির্বাচিত হয়ে আসার পর কে সংস্কার করবে নাকি করবে না আমরা ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে আমরা বর্তমানে নিশ্চয়তাকে আমরা প্রাধান্য দিব সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলব এই তরুণ প্রজন্মের প্রত্যাশা এই তরুণ প্রজন্ম অধীর আগ্রহ বসে রয়েছে একটি শান্তিপূর্ণ

আপnader অনুমতি হবে অনেক পুলিশ const আমাদের সাথে এসে কথা বলে অনেক এসে আমাদের সাথে এসে কথা বলে যে ভাই আমরা জনতার বিরুদ্ধে দাঁড়াতে চাই না কিন্তু কিছু কিছু উচ্চভিলাষী অফিসার তারা রাজনীতির মুখে পড়ে আমাদেরকে তারা ব্যবহার করে আমরা জানি সব পুলিশ কিন্তু খারাপ না ¡Chantas!